কি হলো বন্ধু এত আর্জেন্ট ডাক দিল হঠাৎ গ্রাম থেকে আইতাছে কখন আইব সেই কখন থেকে দাঁড়ায় রয়েছি আসুক দেখি আর কি সমস্যা হয়েছে বন্ধু সারাত্রে ফোন দিয়ে কইছিলাম জিনজিরে ফেরি গাড়ি দাঁড়াইতে কয় কি আইছে নাকি না আইছে এটাই তো বুঝতাছি না ওরে সারাত না কি রে তুই আইছস বন্ধু এই যে আইছি হ্যাঁ হ্যাঁ চালু আয় চালু আয় তলে এই কোন সুম দিয়া খারে আছি কি অবস্থা বন্ধু তোর এই তো বন্ধু আলহামদুলিল্লাহ ভালো আছি কি হয়েছে বন্ধু তো আর হঠাৎ ঢাকায় আইলি ঢাকায় আসার কারণ বন্ধু কোন জায়গাতে বলবো খুঁজে পাইতেছি না আচ্ছা কি হয়েছে না আমারে এখন বন্ধু অনেক বিপদে পড়ে তোর কাছে আইসি বুঝছো ঘরে একটু ঝামেলা টামেলা করে আইসি এখন বন্ধু থাকা খাওয়ার মতো কোনো জায়গা নাই আইসি তোর কাছে ও আচ্ছা তুই আমার কাছেই আইছস এখন বন্ধু ঢাকা শহরে তুই ছাড়া তো আর আমার কেউ নাই তার জন্য তোর কাছেই আমি আইসি তুই আমারে তোর কাছে রাইখা হাকার আর একটা চাকরি যেমন হোক ম্যানেজ করে দে দেখ বন্ধু আমি আমি একটা কাজ ব্যবস্থা করে দিতে দিন খাওয়াইতেও পার কিন্তু তোরে আমি আমার সাথে রাখতে পারুম না কারণ তুই তো জানস আমি নিজেই থাকি বেচেলার আর একটা রুমে আটটা মানুষ ঘুমাই আমি যেই কাইতে ঘুমাই ওই কাইতেই থাকতে অন্য কাইতে হইতে পারি ঠিকমতো লড়তে পারি না খুব কষ্ট হয় ওই জায়গায় আমি তরে যেতে পারুম না বন্ধু তুই অন্য একটা জায়গা দেখ থাকার আর আমি তোর কাজ কামের ব্যবস্থা করতেছি ঠিক আছে দেখ না বন্ধু একটু পারস নাকি আমার অনেক উপকার হইতো না রে বন্ধু আমি পারুম না তুই যা তুই অন্য জায়গায় দেখ তুই পারবি না বন্ধু না রে বন্ধু আমি পারুম না যা আচ্ছা ঠিক আছে বন্ধু থাক আইছে আমি নিজে ঠিক মতো ঘুমাইতে পারি না আবার ওরে নাকি ঘুমানোর জায়গা দেবো হালার যে বন্ধুরা এত উপকার করলাম রাইতের রাইত মনে করলাম না দিনের দিন মনে করলাম না ওই বন্ধুই আমার বিপদের সময় আমার থেকে মুখটা ঘুরাই নিল হাল আর মা বাপে ঠিকই কইতো দুইবেলা তোমার সবাই খাইতে দিব। কিন্তু কেউ তোমার থাকতে দিব না এড়ে এলো বাস্তব কথা সারাদিন তো কিছু খাই নেই সন্ধ্যা হয়ে যেতেছে যাই যাতে কোনো জায়গায় থাকা খাওয়ার ব্যবস্থা করতে পারি কি না ওই বন্ধু একটা আইতাসি চল কাঁচা কাঁচানিটা দিয়ে দেই কই যে হ চল তাইলে কাঁচানিটা দিয়ে দিই হা বন্ধু চল

আপনার বন্ধুবান্ধব আপনাকে দুবেলা খাওয়াবে কিন্তু দুদিন রাখবে না ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন ধন্যবাদ